তোমাদের মধ্যে থেকে তোমাদের ভাববাদীরাই তোমাদেরকে কি করবে? বিপথে নিয়ে যাবে। এবং তোমরা যে সকল স্বপ্ন ঘটাইয়া থাকো, মানে কি, আমি স্বপ্ন দেখেছি আমি স্বর্গে যাচ্ছি। কেউ কেউ বলে আমি মরে যাওয়ার পর নরকে গেছি। বড় বড় টিভি চ্যানেলে দেখবে, হ্যাঁ আমি মরে গেছিলাম, আর আমি কোথায় গেছিলাম? নরকে গেছিলাম। আরে নরকে গেলে তুই আর ফিরতেই পারবি না, তো বাইবেল পড়েছে। অথচ বলছি দেখ এ সেই নরক গেছে, কোন রাস্তাতে গেছে, কোথায় কি আছে, কি করেছে না করেছে। তারপর আমি হঠাৎ জেগে গেলাম, আমার প্রাণ ফিরে এলো। ও নরক ঘুরে এসছে, এবার সব লোক ওর পিছনে যাবে। বাপ রে বাপ! এই জন্যে ভণ্ডামির পিছনে সব লোক যাবে। এই জন্য বলছে তোমরা যে স্বপ্ন ঘটাইয়া থাকো সেই স্বপ্ন সকলে মনোযোগ করিও না, কেননা তাহারা তোমাদের কাছে মিথ্যা করিয়া আমার নামে ভাববাণী বলে।
মনোযোগ করিও না।
আমি তাহাদিগকে প্রেরণ করি নাই, ইহা সদাপ্রভু কহেন।
করি নাই। কহে।
Hallelujah, Hallelujah.
hallelujah.